বর্তমান সময়ে প্যাসিভ ইনকামের ক্ষেত্রে ইউটিউব একটা বড় মাধ্যম হয়ে উঠেছে। স্টুডেন্ট হোক বা চাকরিজীবী, কম বেশি সবাই এখন ইউটিউব ব্যবহার করে এবং কি কম বেশি অলমোস্ট সবার কাছে কিন্তু ভালো স্মার্টফোন আছে। কিন্তু এই ভালো স্মার্টফোন থাকা ইউটিউবটা ভালো মতো ইউজ করার মাধ্যমে যে মনিটাইজ করা সম্ভব, এই জিনিসটা হাতে গোনা কয়েকজনই করে থাকে, বাদ বাকি কেউই করে না। এর কারণ অনেকে মনে করেন যে 2025 বা 26 সালে এসে ইউটিউব থেকে ইউটিউবে হচ্ছে গ্রোথ পাওয়াটা অনেক বেশি কঠিন। কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই? মোটেও না। ইউটিউবে ভালো রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে একটা জিনিস অবলম্বন করা খুবই জরুরি, সেটা হচ্ছে টানা 6 থেকে 7 মাস রেগুলার ভিডিও দেওয়া। অন্তত প্রতিদিন সম্ভব না হলেও 2 দিন পর পর বা 3 দিন পর পর ভিডিও আপলোড করতে হবে এবং অবশ্যই ভিডিওগুলো কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে। যদি এই ধারাবাহিকতা সবাই মেনটেন করতে পারে তাহলে অবশ্যই ইউটিউবে একটা পর্যায়ে এসে অন্তত 6 মাস বা 7 মাস পরে এসে গ্রোথ পাওয়া শুরু করবে। এখন কথা হচ্ছে, কথাটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, এভাবে যদি সবাই নেমে যায় তাহলে তো কম বেশি সবাই তো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবে বা ইউটিউব থেকে ইনকাম করা শুরু করে দিবে। ব্যাপারটা তো অনেক সহজ শুনতে, কিন্তু অতটাও সহজ না। আর এর একটা বড় কারণ হচ্ছে কনসিস্টেন্সি। অর্থাৎ দেখা যায় যে অনেকে টানা ভিডিও বানিয়ে একটা পর্যায়ে গিয়ে অফ করে দেয়। অর্থাৎ টানা 1 সপ্তাহ 2 সপ্তাহ ভিডিও বানানোর পর তারপরে দেখা যায় আর কোনো খোঁজ খবর থাকে না। যেমন আমার এই চ্যানেলের মতো অবস্থা, আমি হচ্ছে টানা কয়েক সপ্তাহ ভিডিও বানানোর পর ভিডিও বানানো অফ করে দিই। তারপরে আবার যখন মনে পড়ে না আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তখন আবারও ভিডিও বানানো শুরু করে দিই। যদিও এটা আমার মূল চ্যানেল না, আমার আরও বেশ কয়েকটা চ্যানেল আছে, ওগুলো থেকে হচ্ছে মূল মোটামুটি একটা প্যাসিভ ইনকাম চলে আসে। বাট আমি এই চ্যানেলটা একটু শখে বসে খুলেছি, জাস্ট আমার কিছু আইডিয়া সবার সামনে শেয়ার করার জন্য, নিজেকে একটু উপস্থাপন করার জন্য সবার সামনে কম বেশি। তো এটার জন্যই মূলত এই চ্যানেলটা খোলা। আমার মাথা ব্যথা নাই যে এই চ্যানেলে গ্রোথ কেমন আসবে না আসবে। তবে অবশ্যই আমি চাইবো যে আমার যে এক্সপিরিয়েন্স, আমি যে জিনিসগুলো এতটা বছর ঠেকে ঠেকে শিখেছি, সেই ব্যাপারগুলো আপনাদের সামনে ফ্রিলি শেয়ার করা। অর্থাৎ এই চ্যানেলে মূলত আমি চেষ্টা করব যে ইউটিউবের গ্রোথ ব্যাপারে, তারপর হচ্ছে যে সকল কন্টেন্ট ক্রিয়েটররা সফল হয়েছে, তারা হচ্ছে তাদের স্ট্রাগল লাইফটা কেমন ছিল, তারা কি কি জিনিস অ্যাপ্লাই করেছে ইউটিউবে গ্রোথ পাওয়ার জন্য, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা। তারপরে হচ্ছে আমার ফাইন্যান্সের প্রতি টুকটাক আগ্রহ থাকে, তো বেসিক কিছু নলেজ আপনাদের সামনে শেয়ার করা। মূলত এই টাইপের কথাবার্তাগুলো শেয়ার করার জন্যই এই চ্যানেলটা খোলা। তো আমি জানি শুরুর দিকে এই চ্যানেলে এই ভিডিওটা কেউ দেখবে না, তবে আমার বিশ্বাস একটা সময় এসে একটা বড় অংশ লোক আমার এই ভিডিওটা দেখবে। তো তাদের যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে জাস্ট ছোট্ট একটা রিকোয়েস্ট যে আমার সাথেই থাকুন। আমি যতটুকু আমার ইউটিউব জার্নিতে বেশ কিছু প্রতিবন্ধকতার শিকার হয়েছে, সেগুলো কি কি আমি জিনিস প্রতিবন্ধকতার শিকার হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আমি চেষ্টা করি যে টুকটাক বিভিন্ন সেলফ ইমপ্রুভমেন্ট টাইপের বইগুলো পড়ে যেই জ্ঞানগুলো অর্জন করেছি তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করা। কারণ নলেজ হচ্ছে এমন একটা জিনিস যেটা নিজের কাছে রেখে দেওয়ার চেয়ে বরং সবার সাথে শেয়ার করলে উল্টো ব্যাপারটা আরও বেশি পজিটিভ হয়। তো এই জন্য এই চ্যানেলটা খোলা, আশা করি আপনারা সাথেই থাকবেন। আর যেটা বলছিলাম যে ইউটিউবে গ্রোথ পাওয়া একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা খুবই সহজ কিন্তু অ্যাপ্লাই করতে যাওয়াটাই কঠিন। সেটা হচ্ছে টানা 6 মাস টানা ভিডিও আপলোড করতে হবে, কনসিস্টেন্সি মেনটেন রাখতে হবে, কোনোভাবে ব্রেক করা যাবে না এবং অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে। এখন দেখার বিষয়, আমি তো কখনো ফেস দেখিয়ে ওভাবে ভিডিও আগে কখনো করি নাই, তো কেমন সাড়া পাই এবার ফেস দেখিয়ে, এটা একটা আমার জন্য নতুন চ্যালেঞ্জ হতে যাচ্ছে। এখন এই চ্যালেঞ্জে আমি কতটুকু উতরাতে পারি সেটা সময় বলে দেবে, তবে আমি চেষ্টা করব যতটুকু কনসিস্টেন্সি মেনটেন করা সম্ভব ওইটুকু করার। তবে কোয়ালিটির দিক থেকেও আমি কোনো প্রকার কম্প্রোমাইজ করব না, কিন্তু এই টাইপের কথাবার্তা শোনার অডিয়েন্স বাংলাদেশে খুবই কম। তো বাংলাদেশ হোক বা যারা হচ্ছে বাংলা ভাষাভাষী মানুষ খুবই কম। তো যারা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমি যে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো চেষ্টা করবেন আপনাদের লাইফে একটু হলেও অ্যাপ্লাই করার, তো ভালো কিছু হবে আশা করি। এবং ইউটিউব ব্যাপারে, ইউটিউবে গ্রোথের ব্যাপারে আপনাদের যার যা কিছু জানা আছে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই কমেন্টগুলো দেখে পরবর্তী ভিডিওগুলো বানানোর টপিক ধরে ধরে। যদি আমি সবকিছু ফিক্স করে রেখেছি এবং আমি জানি যে প্রথম দিকের ভিডিও কেউ একটা কমেন্ট করবে না, সো তাও বলে রাখলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.